আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা বেশ কয়েকদিন থেকে আমার কিন্তু প্রচুর পরিমাণ মেসেজ করছেন, অনেকেই ফোন দিছেন যে ভাই আমি শুধু একটা টিপি ইউজ করতে চাই। অনেক কাস্টমার আছে আমার, যে ক্লায়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আমার হোম লাইনগুলো নিতে চায় না, শুধু দোকানে আপনার টিপি ইউজ করবে, জাস্ট টিপি। এই টিপিটা কীভাবে ইউজ করবে? হ্যাঁ, টিপি ইউজ করতে পারবে, কিন্তু আপনার একটা mikrotik লাগবে। হ্যাঁ, mikrotik যে কোনো একটা হোক, সমস্যা নাই। আর আপনারা একটা বিষয় জানেন, আরবি সিরিজের যে mikrotikটা আপনারা দেখতে পারছেন 450G, সেই mikrotikটা কিন্তু আমি বেশিরভাগ ইউজ করি। আমাদের যে রিসেলারগুলো আছে প্লাস সবাই কিন্তু এই mikrotikটা ইউজ করে। হ্যাঁ, আপনাদের ইচ্ছা বা আপনাদের কাছে mikrotik অন্য মডেলের থাকতে পারে, সেটা আপনারা ইউজ করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে টিপি ইউজ করবেন। এই জায়গাটার মধ্যে কিন্তু আমি টিপি ইউজ করতেছি, শুধু তিনটা টিপি ইউজ করতেছি। আমি চাইলে কিন্তু আরও বেশি টিপি ইউজ করতে পারি, কারণ এই জায়গাটার মধ্যে শুধু তিনটা টিপি। আমরা চাচ্ছি না যে অনেকেই টিপি ইউজ করুক, জাস্ট অনেকেই আছে যে টিপি ইউজ করতে চায়, যে ওগুলো আপনার টিপি ছাড়া আর ওরা হোম লাইন নিবে না, কারণ আপনার হোম লাইন নিতে গেলে 525 টাকা করে লাগবে, সেক্ষেত্রে ওরা 300 টাকা দিয়ে শুধু টিপি ইউজ করবে। হ্যাঁ, এর জন্যই কিন্তু এই mikrotikটা বসানো। আর এটা দিয়ে কিন্তু পিপিও কিন্তু করা আছে, চাইলে আপনি পিপিও ভাঙতে পারবেন, মানে টিপি প্লাস পিপিও দুইটাই কিন্তু এই জায়গায় থাকবে, বুঝতে পারছেন? আর যারা mikrotik সম্পর্কে একদমই নতুন, তো তারা এই ভিডিও না দেখে আপনারা নতুন আমার যে আগের ভিডিওগুলো আছে সেগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে পিপিও আইডিটা কীভাবে ভাঙে বা পিপিও আইডি কয়টা বসানো গেলে সবচেয়ে ভালো হবে, এগুলো বিষয় আপনারা ওই ভিডিওগুলোর মধ্যে পাবেন। আচ্ছা, যাই হোক, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এই জায়গাটার মধ্যে আমি কিন্তু চেষ্টা করছি যে টিপি ইউজ করবো প্লাস কিন্তু পিপিও আইডিগুলো কিন্তু এটার মধ্যে আমি ভাগ করবো, সেটার মাধ্যমে কিন্তু এই কাজটা আমি করতেছি এই জায়গায়। এটা আমাদের একটা রিসেলারের যে কন্ট্রোল রুম, তো এই জায়গায় আমরা এই কাজটা করে দিছি। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা নিজেরাও করতে পারবেন, কারণ বাড়তি একটা ইনকাম করতে পারবেন, প্লাস হচ্ছে আপনাদের নতুন ক্লায়েন্টগুলো থাকবে।